নিম্নমানের লোফার ব্যবহার করতে করতে টাকাও নষ্ট করতেছেন এবং নিজেও বিরক্তি ফিল করতেছেন, কারণ কয়দিন ব্যবহার করলে রং উঠে যায়, সোল ফেটে যায়, সেলাই ছিঁড়ে যায়। এই সমাধানগুলো আমাদের এই জুতায় দিতেছি। অল্প টাকা বাঁচানোর জন্য নিম্নমানের জুতা ব্যবহার করা এখন থেকেই ছেড়ে দিন। একটা প্রিমিয়াম লোফার ব্যবহার করুন, দীর্ঘ সময় ব্যবহার করুন, আরাম ফিল করুন। প্রিমিয়াম লোফার কেন বললাম, আমাদের এই ভিতরে কিন্তু আমরা ডক্টর ইনসোল ব্যবহার করছি। আপনি রাত দিন সব সময় পরলেও কিন্তু আপনার পা ব্যথা করবে না। আপনি লোফার পরে হাঁটতেও পারবেন, দৌড়াতেও পারবেন, আপনার পা ব্যথা করবে না। আপনার বিন্দু পরিমাণ যদি পা ব্যথা করে তাহলে আমাদের জুতা আপনার নিতে হবে না। আমাদের জুতা আপনার কাছে যাওয়ার পরে আপনি পরে দেখে সব কিছু ঠিক থাকলে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। আমাদের এই জুতায় উপরে সম্পূর্ণ চামড়া ব্যবহার করা হয়েছে। এই চামড়া থেকে আপনার রং উঠবে না, এক্সপোর্ট কোয়ালিটি চামড়া ব্যবহার করা হয়েছে। নিম্নমানের চামড়া ব্যবহার করলেই কিছুদিন পরেই চামড়া থেকে রং উঠে যায়। উপরে এবং ভিতরে সম্পূর্ণ চামড়া ব্যবহার করছে আর খুবই নরম সোল ব্যবহার করছে। সোল নরম হওয়ার কারণে আপনি পরলে আপনার পা থেকে শব্দ আসবে না এবং আপনার সোল ফাটবে না। আমাদের জুতার সোলের সাথে আঠা এবং সেলাই ব্যবহার করা হয়েছে। আপনি দীর্ঘ সময় পরলেও সোল ফেটে যাওয়া এবং সোল আঠা উঠে যাওয়ার কোনো আশঙ্কা নেই। এই জুতাটিতে সীমিত সময়ের জন্য অফার চলতেছে। আপনি অফার মিস না করলে এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের নাম্বারে কল করুন।